নমস্কার, আপনারা দেখছেন নিউজ মুখ্যবার্তা। সকলের সাথে সকলকে নিয়ে নিউজ মুখ্যবার্তা দেখতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। আজ দুর্গাপুরের সিটি সেন্টারের কবিগুরুর নিবাসী শ্রীমতী স্মিতা চ্যাটার্জির বাড়িতে অনুষ্ঠিত হলো এক বিশাল সাধু ভান্ডারা। সকালে দুর্গাপুর ত্রিনাথ আশ্রম থেকে 5টি গাড়ির কনভয় নিয়ে রাষ্ট্রীয় সচিব শ্রী মহন্ত রঞ্জিতানন্দ গিরিজি মহারাজ উপস্থিত হন কবিগুরুতে স্মিতা মায়ের বাড়িতে। সেখানে স্মিতা মা সহ অন্যান্যরা প্রত্যেককে পা ধুইয়ে এবং মালা পরিয়ে বরণ করে নেন। এরপর অনুষ্ঠিত হয় একটি সৎসঙ্গ, ভগবত পাঠ এবং সর্বশেষে অনুষ্ঠিত হয় সাধু ভান্ডারা। এই অনুষ্ঠানে বিশিষ্ট অতিথিদের মধ্যে উপস্থিত ছিলেন জুনা আখড়ার রাষ্ট্রীয় সচিব শ্রী মহন্ত রঞ্জিতানন্দ গিরিজি মহারাজ, উপস্থিত ছিলেন স্বামী সর্বানন্দ গিরি মহারাজ, উপস্থিত ছিলেন শ্রী দিগম্বর উজ্জ্বলানন্দ গিরি মহারাজ, উপস্থিত ছিলেন নরেশানন্দ গিরি মহারাজ, উপস্থিত ছিলেন শিবানন্দ গিরি মহারাজ, উপস্থিত ছিলেন তন্ময়ী মা, উপস্থিত ছিলেন অপূর্বানন্দ মহারাজ, উপস্থিত ছিলেন বিশ্ব আত্মানন্দ মহারাজ এবং এর সঙ্গে অন্যান্য বিশিষ্ট মহারাজ ও মাতাজিরা। এছাড়া উপস্থিত ছিলেন ভগবত পাঠাকার Shri Ashok Bandhu Chakraborty. Bureau report, news Mukhyabarta.
আগে বেরোতে হবে, তারপরে
তিনতলা এখন এত চেষ্টা করছি, তিনতলা কিন্তু শেষ হচ্ছে না। ছোট ছোট।
ভগবান দত্তাত্রেয় জয়।
এখানে আমার বাড়ি।
नाम भेग भगवान की अपन अपने श्री गुरुदेव महाराज की ब्रह्मलीन श्री दिगंबर सदानंद जी महाराज की जगत जननी जगदम्बा माय की माँ बगलामुखी की ओम बाबा की लोकनाथ बाबा की अभी अत्र पूजित देवी देवतागण की ओम नमः
जय। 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 পার্বতী পতে।
রাষ্ট্রীয় সচিব শ্রীমৎ কিছু মহারাজ কি জয়।
জয় মা।
বস।